নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য ওই টুকু পথ অতিক্রম করার সুযোগ নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে পারবেন তাদের বাতাসে আমরা উঠতে সেই থেকেই বদ্ধমূল ধারণা বাংলাদেশের আমার ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের কি অপূর্ব সুযোগ আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানিনা এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করবো আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখ লোহার বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হল সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যেওটুকু অতিক্রম করা আসতে দিচ্ছে না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের একটা নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু বেঁচে যায় ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্যবানের জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে বুঝতে পারি না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূলভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকা এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হল উত্তরে হল নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের তো দেশে আছে দুর্ভাগ্য হল সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান একিকান্ত তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পদ দিয়ে আসতে হবে তাকে স্বাগত জানাই তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা গানজেল টিভি সত্য প্রকাশে অনুসন্ধানে চোখ